আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি সকাল আটটা থেকে স্টার্ট করছি। প্রথমে আমি বারান্দায় চলে গেলাম গাছে পানি দেওয়ার জন্য। তারপর গিয়ে আমার ডালিম গাছে একটা শখের ডালিম গাছে একটা ডালিম ধরছে। চিন্তা করলাম যদি ডালিমটা নিচে পড়ে যায়, এই জন্য ডালিমটারে আমি বেঁধে দিচ্ছিলাম জালি কাপড় দিয়ে। আপনাদেরকে প্রথমে একটা অনুরোধ করলাম, আমার অনুরোধটুকু রাখবেন, আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন দেখাটা, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর আমার ভিডিওটা অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার পাশে থাকছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাহস দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। এখানে আমি গাছে পানি দেওয়া শেষ করে তারপরে এখানে মুছে দিচ্ছি পানিগুলা, মিনি যদি আবার পাড়াইয়া ঘরে নিয়ে যায় এই জন্যে। আর নতুন যারা এসেছেন আমার ভিডিও দেখার জন্য প্লিজ আপনাদেরকে বলতেছি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন। আর আমার সাবস্ক্রাইব করার সময় নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ আমার অনুরোধটুকু রাখবেন। আজকে দুপুরের জন্য পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলে সত্যি অনেক সুন্দর হয় তরকারিটা, আবার মজাও হয়। এই যে আমি বসাইয়ে দিলাম এখন। এই যে পেঁপে সিদ্ধ হয়ে আসছে। আমি পেঁপেগুলো বেশি মোটা মোটা করে কেটে নেই, কারণ পাতলা করে কেটে নিছি। সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আমার ভিডিওতে একটু শব্দ পাইবেন, কারণ আমার হাজব্যান্ডে গোসলে গেছে তো পানি শব্দ হইতেছে, অনেক শব্দ হইতেছে পানির।
এখন আমি একটু পানি দিয়ে দিব। এই যে গরম পানি করে রাখছি, আমি আবার গরম পানি দিয়া রান্না করি। যে কোনো তরকারি রান্না করলে আমি গরম পানি দিয়া রান্না করি। গরম পানি দিয়ে রান্না করলে অনেক সুবিধা। একটা হয়েছে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটা হয়েছে মজা, অনেক মজা হয় গরম পানি দিয়ে রান্না করলে। আমি এই যে এই রান্নাটা আমি খেয়াল করে দেখছি। এই যে এখন আমি রসুন দিয়া পেঁয়াজ দিয়া বাগার দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে দুপুরে শুধু আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলাম, আর আলু সিদ্ধ করব তিনটা। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন, দুপুরের রান্না বান্না, আর কিছুই করব না। পেঁপে তরকারি হয়ে গেছে, এখন বাগার দিলে তারপর আমার রান্নাটা শেষ। তারপর দুপুরের জন্য ভাত বসিয়ে দিব। এই যে রান্নাটা শেষ হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি পড়তেছে দেখেন। আমার এই ভিডিওটা জোহরের রক্ত। মিনু আসা আসা আসা, মিনি মিনু আসো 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 আসো, কুকুর আছে, আসো। এই দেখেন ওই বাসায় চলে যাইতেছে আর কুকুর পাহারা দিতেছে। মিনু আসো আসো আসো, ব্যথা পাবা, আসো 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 আসো। মিনি ওই বাসায় চলে গেছে, দেখছেন? ওই যে দেখা যাচ্ছে, দেখেন। আয় আসো আসো মিনু। আজকে দুপুরে কি কি আয়োজন করলাম, এই যে এখানে আলু ভর্তা আর এই যে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছি, আর এটা হয়েছে কচু সরা ইলিশ মাছ দিয়ে কালকে রান্না করছিলাম, এই কালকে তরকারি। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমার এই ভিডিওটা পাঁচটার দিকে, আপনাদের ভাইয়া বের হইব তো এই জন্য একটু রেডি হয়ে নিল আর বারান্দায় দাঁড়াইলো। ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।